আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে BYD একটা নতুন MPV দেখাই, যেটা হচ্ছে BYD Xia। এই গাড়িটা 1060 কিলোমিটার, 1060 কিলোমিটার চালাতে পারবেন। গাড়িটাতে বেশ কিছু জিনিস আছে দেখানোর মতো, এবং এটা মানে BYD এখন নিজের সঙ্গে নিজেই কম্পিটিশন শুরু করছে। অর্থাৎ BYD যে ডেঞ্জার D9 গাড়িটা আছে, ওটার এখন বিগ কম্পিটিশন হচ্ছে এটার সঙ্গে। প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে 2,50,000 RMB থেকে 3 লাখ RMB। তো 2,50,000 মানে হচ্ছে আপনার 43 লক্ষ টাকা থেকে শুরু, আর 3 লাখ RMB মানে আপনার 51-52 লক্ষ টাকা। আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু 51 লক্ষ টাকা, কারণ এটা আপনার পারফরমেন্স এডিশনটা। কিছু জিনিস আছে যেটা দেখাইতে হবে। এই সিটগুলো দেখেন, এইভাবে ফোল্ড করে নেওয়া যায়। গাড়িটা 7 সিটের MPV hybrid এবং চালাতে পারবেন 1060 কিলোমিটার। প্রাইস হচ্ছে 43 লক্ষ টাকা থেকে 52 লক্ষ টাকা। এবং কোনো কিছুর মিসিং নাই, রেফ্রিজারেটর থেকে শুরু করে এন্টারটেনমেন্ট স্ক্রিন থেকে শুরু করে সব কিছু দেওয়া। এবার দেখুন, এবার ফোল্ড করে নিয়ে এখন আপনি থার্ড রোটা ফোল্ড করে নিলেন কমপ্লিটলি, দেন আপনি ওটাকে আগায় পিছায় নিতে পারবেন। আবার এটা প্রেস করলে এটা দেখেন আবার নর্মাল পজিশনে চলে যাচ্ছে। এবং থার্ড রোটাতে আমি নিজেও চেক করছি গাড়িটা, আমি enough leg space, enough head space পাচ্ছি, কারণ লেন্থ হচ্ছে অলমোস্ট 5.2 মিটার। গাড়িটাতে 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এবং এখানে একটা সাউন্ড স্পিকার আছে, এটাও মজার একটা জিনিস। দেখেন এভাবে এটা বের হয়ে আসতেছে। যাই হোক, অনেকগুলো ফাংশন আছে, আমি ওগুলো পরে দেখাচ্ছি। তো গাড়িটা প্রথমে বলে রাখি, 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে দুইটা ব্যাটারি প্যাক পাবেন, একটা হচ্ছে 20 অথবা 36, 20 kWh অথবা 36 kWh battery pack. 20 kWh battery pack, অর্থাৎ ওটা চুজ করলে আপনারা চালাইতে পারবেন। ব্যাটারিটা CLTC range হচ্ছে 100 কিলোমিটার। আর আপনারা যদি 36 kWh battery pack অর্থাৎ 36 kWh battery প্যাকটা চুজ করেন, তাহলে হচ্ছে 180 কিলোমিটার চালাতে পারবেন। আমি যেটা দেখাচ্ছি এটাতে হচ্ছে 36 কিলো ওয়াট ব্যাটারি প্যাকটা আছে, অর্থাৎ এটা আপনারা 180 কিলোমিটার চালাতে পারবেন। এবং 50 লিটার ফুয়েল ক্যারি করার পরে টোটালি গাড়িটা ড্রাইভ করতে পারবেন আপনার 1060 কিলোমিটার। যাই হোক, আমরা যদি পিছন সাইডে আসি, এখানে দেখেন এলইডি একটা টেল লাইট পাচ্ছে ফুল, যেটাকে আমরা চুঙ্গো জিয়ে বলি। এটা আমরা ওদের অন্যান্য লাইন আপগুলোতেও দেখতে পাচ্ছি। সেই সঙ্গে BYD ব্যাস দেওয়া আছে 360 ক্যামেরা। এবং পিছনের দিকে লাইটটা দেখুন নিচের দিকে। সেই সঙ্গে অনেকগুলো পার্কিং সেন্সর তো আছেই। এক্সজস্ট, যেহেতু এটা DMI version, exhaust হচ্ছে আপনার আছে লেফট সাইডে একটা, জানি না দেখতে পাচ্ছেন কিনা, লেফট সাইডে ওটা হচ্ছে ফাংশনাল।
কার্গোটা ওপেন করি, হাইড্রোলিক কার্গো মাস্ট। এবং যেটা বললাম যে কার্গোতে কিছু জিনিস আছে যেটা দেখাইতে হবে। সিটগুলো তো আমি দেখাইলাম যে ফোল্ড কেমনে করে, তারপরে একবার দেখাই। সেভাবে আপনারা সিটগুলো ফোল্ড করে নিতে পারেন। গোয়ানিয়ান মানে চাইনিজ নিউ ইয়ার হচ্ছে আপনার জানুয়ারি 28। তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন BYD যে পরিমাণ গ্যামজাম, গ্যামজাম বলতে অনেক কাস্টমার। অন্যান্য ইয়েতে যাবেন এই সময় সে দেখেন যে লোকই খুঁজে পাবেন না, এরকম একটা অবস্থা। তো BYD কিন্তু completely different. 470 litre storage capacity, 470 litre. এবং আপনারা সেকেন্ড রো থার্ড রো যদি ইয়ে করেন, ফোল্ড করেন, তাহলে হচ্ছে 2000 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এবং এই সিটগুলোকে আপনি ম্যানুয়ালি বলতে একটা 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 করে অ্যাডজাস্ট করতে পারেন। অটোমেটিক, সবই অটোমেটিক, তবে একটা একটা করে অ্যাডজাস্ট করা যায়। আমার ঠান্ডায় পুরা নাক বন্ধ হয়ে যেতেছে, এরকম একটা অবস্থা। যাই হোক, এইভাবে দেখেন, এইভাবে আপনি এই সামনে ইয়ে আসে বসছে, এই কারণে আমি আর এগুলা ফোল্ড করতেছি না। তার পাশাপাশি এখানে একটা সকেটও দেওয়া আছে, এবং আপনি যদি থার্ড রোটা ডাউন নাও করেন, তারপরেও দেখেন এখানে একটা মোটামুটি ভালো স্টোরেজ ক্যাপাসিটি আছে, যেটা সাধারণত হচ্ছে এমপিভি গুলোতে আমরা ইয়ে করে পাই না। যাই হোক, এখানে একটা সাউন্ড স্পিকার আছে, যেটা এভাবে প্রেস করলে আপনার বের হয়ে আসে। আরও কত কত যে ফাংশন দিবে, মাঝে মাঝে আমি নিজেও খুঁজে পাই না যে এত ফাংশন দিয়ে হ্যাসেল একটা। যাই হোক, এখানে আমরা যদি রাইট সাইডে আসি, ওই যে দেখতেছে দেখুক, তো রাইট সাইডে আসলে এইখানে কিছু জিনিস দেখাইতে হবে। ডোরগুলো কিন্তু ইলেকট্রিক, অর্থাৎ সেকেন্ড যে ডোরগুলো আছে এগুলো হচ্ছে ইলেকট্রিক। তো গাড়িটার উচ্চতা বলা লাগবে, উচ্চতা হচ্ছে আপনার, উচ্চতা কই, উচ্চতা হচ্ছে 1.8 মিটার, লেন্থ হচ্ছে আপনার 5.14 মিটার, আর হুইল বেস হচ্ছে 3.0 metre. Front wheel distance 1.97 metre, rear wheel distance 1.97 metre, অর্থাৎ অলমোস্ট 5.2 মিটার লং একটা এমপিভি। এটাতে এয়ার সাসপেনশন নাই, কারণ আসলে এয়ার সাসপেনশন সব কিছু দেওয়া এত বড় একটা এমপিভির পক্ষে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, এটা কিন্তু ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার 50 লিটার, এবং 100 কিলোমিটার চালাইতে আপনার 4.5 litre, sorry 5.4 litre তেল খরচ হয়। আর এটা হচ্ছে চার্জিং পোর্টগুলো, স্লো এবং ফাস্ট চার্জার আছে। স্লোটা ইউজ করলে সময় লাগে আপনার 5.5 থেকে 6 ঘন্টা। আর ফাস্ট চার্জারটা যদি ইউজ করেন তাহলে সময় লাগে আপনার মাত্র 30 মিনিটস আপনার ব্যাটারিটাকে চার্জ করার জন্য। এবং সেই সঙ্গে এখানে আমরা পাচ্ছি Michelin tyre with 18 inch wheels এবং টায়ারের সাইজ হবে 235/60 R18। Wheels আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওরা BYD brake use করতেছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স 20 সেন্টিমিটারের মতো আছে। এটাতে যতদূর সম্ভব এয়ার সাসপেনশন নাই এবং এইচইউডিও নাই। আমরা যদি ফ্রন্টে আসি, ফ্রন্টে দেখেন, ফ্রন্টের ডিজাইন অনেকটাই হচ্ছে আপনার BYD Denza D9-এর মতো, তবে এটা কিন্তু ডেনজা D9-এর থেকেও চিপার। তো এখানে সামনের দিকে আমরা একটা ফুল এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকে। তার সঙ্গে আমরা অবশ্যই লোগোটা, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও পাচ্ছি। অনেকগুলো ক্রোম দেওয়া আছে গ্রিলটার মধ্যে। এবং সেই সঙ্গে এই জায়গায় দেখেন একটা স্পেস আছে, যেটা হচ্ছে এয়ারটা এই পাশে ফ্লো করতে পারে, যেটা আপনাকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দেবে। এবং আমি সামনে ইঞ্জিন বেটা একটু ওপেন করি। এমপিভিতে আসলে কি মেইন যে জিনিস সেটা হচ্ছে ওর সেকেন্ড রোটা এত লাক্সারি যে মানে খুবই কমফোর্টেবল। মানুষজন প্রিফার করে এখন যে আমি একটা লাক্সারি আমার ভেহিকেল থাকে, এরকম একটা বিষয়। তো যাই হোক, ইয়েটা বন্ধ হয়ে যাবে কারণ আমি ইঞ্জিন বেটা ওপেন করছি। এটা পাওয়ার আউটপুট হচ্ছে আপনার 272 horse power, 272 horse power along with 315 Newton meter of torque. Top speed 190, 190 kilometer per hour, 0 to 100 8.5 seconds. কিছু জিনিস আছে যে জিনিসগুলো আসলে বাংলায় বলা খুবই ঝামেলা। তো যাই হোক, যার কারণে এগুলা ইয়েতে বলতে হয়। এখানে এনএফসি কার্ড ইউজ করতে পারবেন। চলুন এখন ইন্টেরিয়রটা নিয়ে কথা বলি। এগুলো সব হচ্ছে ইলেকট্রিক সিট, আপনারা সেটিংস এন্ড মাসাজ অ্যাক্টিভেট করতে পারেন। চলেন একটু ভিতরে বসি। বসার পর প্রথমে হচ্ছে গাড়িটার ইন্টারফেসটা অবশ্যই আপনাকে ওপেন করে নিতে হবে। তো আমি অলরেডি হচ্ছে আপনার ইংলিশে মানে ইয়েটা চেঞ্জ করে রাখছি, তাছাড়া হচ্ছে তো ঝামেলা। যাই হোক, এখানে 360 ভিউ, তো দরজা এখনো লাগে নাই। তো এখান থেকে আপনারা দেখুন টাচ করে সব কিছু, সানসেটগুলো, সানরুফ, এগুলো টাচ করলে ওপেন এবং ক্লোজ হয়। সেই সঙ্গে ইভেন হচ্ছে জানলাগুলো যে দেখতেছেন, এভাবে টাচ করে করে ওপেন এবং ক্লোজ করা যায়, আবার ফুললি আপনারা ওপেন এবং ক্লোজ করতে পারবেন। ট্রাঙ্কটাও এখান থেকে ওপেন করে নেওয়া যায়। স্কাইলাইটের উইন্ডোগুলো, রিয়ার মিরর দেখেন, সে সঙ্গে দরজাগুলো আপনি এখান থেকে লাগাই নিতে পারেন। তার পাশাপাশি এখানে লাইটগুলো দেখেন, বিভিন্ন কালার চুজ করতে পারেন। সেই সঙ্গে হচ্ছে সিটগুলো দেখেন, যেটা বললাম আমি যে চারটা সিট যেটা আছে চারটেই হচ্ছে আপনার ইভেন স্টিয়ারিং হুইলসটাও আপনি সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করে নিতে পারবেন। স্টিয়ারিং হুইলসটা তো সিট হিটিংতে অ্যাক্টিভেট করে নেওয়া যায়, আর মাসাজ হচ্ছে এটা তো হবে, সমস্যা নেই, আপনারা অ্যাডজাস্ট করে নেন। তার পাশাপাশি এখানে অ্যাডজাস্টমেন্টে যদি যাই, দেখেন এখান থেকে সেকেন্ড রোটা আপনারা অ্যাডজাস্ট করতে পারতেছেন। ইভেন হচ্ছে আমরা থার্ড রোটাও অ্যাডজাস্ট করে নিতে পারি। রিয়ার সিটে একদম থার্ড রো এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, জানি না দেখা পাচ্ছেন কিনা, ওটাও অ্যাডজাস্ট করে নেওয়া যায়। সো এমন কোনো কিছু নাই যেটা এই গাড়িটাতে নাই। স্ক্রিনটা তো অবশ্যই রোটেট করাই যায়, ওটা তো BYD-র আগেরই কনসেপ্ট। মাঝে মাঝে মনে হয় যে কি বলতাম, জ্যাকেট রাখছি ইয়ের আছে, ওটার মধ্যে গিয়ে বসে আছে। লোকজনের কমন সেন্স রে ভাই, মানে কি বলতো। তারপরও আমার এত টাকার জ্যাকেট, মস্কারি, দু সাইড রঙের জ্যাকেট, হায় হায় হায়। যাই হোক, লাইটগুলো এখান থেকে আপনি অ্যাডজাস্ট করে নেন। ডোর সাউন্ডস, যেমন কনসেন্ট্রেটটাই নষ্ট হয়ে গেছে, যেমন জ্যাকেটের ইয়েতে গিয়ে বসে আছে লোক, কি বলতাম, বলার মতো কিছু নেই। যাই হোক, খুব কুইকলি দেখানোর চেষ্টা করতেছি। এগুলো সব সিস্টেমগুলো ওদের এক। এখানে এন্টারটেইনমেন্ট একটা স্ক্রিন আছে, ইয়ারফোন একটা রাইট সাইডে পাচ্ছেন, একটা মিডলও পাবেন, একটা লেফটে আছে। এখানে গ্লোভ বক্সটা আছে। নিজের জ্যাকেটটা ওখানে রেখে দিছে, দিয়ে ওখানে বসে নেই তারা, কিন্তু আমার জ্যাকেটটা হচ্ছে যে সিটটাতে আমি রাখছি ইয়ের দিকে, ওটাতে গিয়ে বসে আছে। এই হচ্ছে লোকজনের কমন সেন্স আর কি। এইখানে একটা ইয়ে পাবেন, স্ক্রিন পাবেন, যেটার মাধ্যমে সিএলটি স্ক্রিনের মাধ্যমে স্পিডটা আপনাকে চেক করতে হবে, কারণ এই গাড়িটাতে ইয়ে নাই, আপনার অটো হুড নাই। তো চারটা মোডে ড্রাইভ করতে পারবেন, নর্মাল, ইকো, স্পোর্ট, স্নোফিল্ড। একটা পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে। এখানে একটা ক্যামেরাও আছে যেটা স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে। একটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছি যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এবং এখান থেকে এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন।
তার পাশাপাশি হচ্ছে প্যাডেল শিফটার দেওয়া আছে। এখানে বেশ কিছু সুইচ আছে, সুইচগুলো হচ্ছে আপনার BYD-র অন্যান্য যে গাড়িগুলো ওটার মতোই আপনারা পাবেন, মানে ফাংশনগুলো সেম। ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করেন, এখানে প্রেস করে এটা এ সিস্টেমের সঙ্গে আপনি কথা বলতে পারবেন। তার পাশাপাশি এখানে লোগোটা here back দেওয়া আছে। এবং সেই সঙ্গে আপনারা যদি এই জায়গায় আসেন, এখানে দেখেন একটা ওয়্যারলেস চার্জার আছে ম্যাক্স DW, যেটা ফাংশনাল। আর এই জায়গায় যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আপনারা যে বললাম যে মুড চেঞ্জ করতে পারবেন, hazard button, engine start stop button, এটা ইভি অথবা এইচইভি হিসেবে আপনারা রাইড করতে পারবেন। সো ইভি সিএলটিসি রেঞ্জ হবে আপনার 100 অথবা 180 কিলোমিটার, আর এইচইভি অর্থাৎ টোটালি আপনারা
看，
1060 kilometre চালাইতে পারবেন।
这在这还能组合体。
এটা ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়। সেই সঙ্গে টু কাপ। চলুন আমরা সেকেন্ড রোটা দেখাই। সেকেন্ড রোটাতে প্রথমে বসে, ভিতরে বসে ওটা ক্লোজ করে দেয় মানুষজনের রে ভাই। ওই আমার কনসেন্ট্রেট নষ্ট হয়ে গেছিলো, কারণ আমি যেখানে আমার জ্যাকেট রাখছিলাম প্লাস হচ্ছে ব্যাগটা, ওইখানে আসেই একজন বসে আছে। এমন <laughs> এই জ্যাকেটটা মানে কি বলবো আর কি, এটা এমন যে যাই হোক, এসব জিনিস বলার দরকার নেই। তো আমি দেখেন enough leg space, enough head space আমি পাচ্ছি। এখানে ট্রেগুলো দেখেন, মানুষের আসলে কমন সেন্স তো ধরেন যে তৈরি করে দেওয়া যায় না, এটা নিজের ফ্যামিলি থেকে শিখতে হয় বা অনেক কিছু আছে। এই ট্রেগুলো দুইটা ট্রে পাচ্ছি আমরা। সেই সঙ্গে হচ্ছে আপনার আর কি আছে, উপরে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, আমি পরে দেখাচ্ছি। বেশ কিছু ফাংশন আছে। আর আমি যেটা বলতেছি যে আমার কনসেন্ট্রেটই পুরাই কমপ্লিটলি নষ্ট হয়ে গেছে। এখানে যে সুইচগুলো দেওয়া আছে এটার মাধ্যমে দেখে একটু দেখেন, গ্লাসগুলো এইভাবে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এই জায়গায় যেটা দেওয়া আছে এটা থেকে সানরুফটা আপনারা ক্লোজ এবং ওপেন করতে পারবেন এটার মাধ্যমে। তার পাশাপাশি এখানে তো আরও কিছু সুইচ দেওয়া আছে, এবং সেই সঙ্গে আমি enough leg space, enough head space পাচ্ছি। এবং এই জায়গায় হচ্ছে আপনার রেফ্রিজারেটর দেওয়া আছে এই জায়গায়। ও রেফ্রিজারেটর তো দেখা যাচ্ছে না, তো যাই হোক এটা হচ্ছে আপনার রেফ্রিজারেটর, এটা আপনারা ক্লোজ করে দেন, আবারও ওপেন করি, ওপেন। এবং সেই সঙ্গে দুইটা ইউএসবি পোর্ট পাচ্ছেন আপনারা, এগুলো এইভাবে আগে পিছিয়ে নিতে পারবেন। আর তার পাশাপাশি হচ্ছে এই জায়গায় দেখেন স্ক্রিনগুলো এইভাবে হিডেন করে দেওয়া থাকে, এভাবে দুটি হিডেন করা থাকে, তো আপনি এভাবে মুভ করে নিতে হবে আপনাকে। এবং দেন হচ্ছে বেশ কিছু ফাংশন আছে, যেমন এটা যদি প্রেস করি আমরা, তাহলে ওই যে দেখেন উপরে একটা প্যাড বা এন্টারটেনমেন্ট স্ক্রিন বা মনিটর যেটাই বলেন না কেন, ছোটোখাটো একটা ইয়ে দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনার মুভি টুভি দেখতে পারবেন। এবং সেই সঙ্গে আরও কিছু ফাংশন আছে, মানে ফ্রিজ টিভি থেকে শুরু করে এক কথায় মানে কিছুই মিসিং নাই আর কি গাড়ির মধ্যে। এবং এটা যদি আপনি প্রেস করেন, হ্যাঁ এখন দেখেন, এখন এটা আরও বেশি ভিআইপি হয়ে গেল। দেন হচ্ছে আমরা যদি এটা প্রেস করি আবারও আগের পজিশনে চলে আসবে। ওই দেখেন আমি ক্যামেরা ধরে আছি কোন জায়গায়, মানে আমার এতই, আমি সচরাচর মানুষের সঙ্গে কোনো কথা কাটাকাটিও করি না, কারোর সঙ্গে কোনো ঝামেলাও যায় না, এরকম একটা বিষয়। তো কনসেন্ট্রেটটা নষ্ট হয়েছে আসলে মেনলি যেটা বলতেছিলাম যে আমি আমার স্টাফগুলো রাখছি এবং সেখানে আমি জানি না যে ওই ইয়ে যেটা যে সেলস ওখানে গিয়া আরেকজনের বসাইছে, ওরে আমি এর আগে দেখি নাই, নতুন। তো যার কারণে আমি ইচ্ছা করেও কোনো কিছু বলি নাই, কারণ এখানকার ওদের ম্যানেজার খুব ভালো করে আমি চিনি। এমন যে জ্যাকেটটা, সেই জ্যাকেটটার দাম 2-1 হাজার টাকা না, ওটা বোসাইডংয়ের জ্যাকেট, চাইনিজ মার্কেটে ওটা সব থেকে দামি একটা ব্র্যান্ডের, চাইনিজ ব্র্যান্ডের জ্যাকেট আমার। তো সেই জ্যাকেটটার উপর আসে যদি একদম জ্যাকেটটা যেই জায়গায় রাখছি ওইখানে আসে যদি বসে, হ্যাঁ, তাহলে আপনার কি মনটা চায় যে কি গিয়া বলতে ওরে। এই হচ্ছে অবস্থা। যে কারণে আমার মানে মন মেজাজই অন্যরকম হয়ে গেছে একদম। কারণ আমি আমার জিনিসপত্রগুলো খুব, আমি এমন না যে আপনার অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, সেই জায়গাগুলোতে গিয়ে বসতেই পারত, কিন্তু ওই জায়গা থেকে এসে বসতে হবে এমন, এই জিনিসটা আসলে খুব আনএক্সপেক্টেড। আসলে ধরেন এরাও এখন টাকা পয়সা, কিছু মানুষজনের টাকা পয়সা হয়েছে, আসলে ম্যানার জিনিসটা না, এটা খুব ডিফিকাল্ট। আপনার টাকা থাকলে আপনি আসছেন, গাড়ি কিনতেছেন, হি করতেছেন, ওই করতেছেন, এই জিনিসগুলো আসলে হয় না। এটা ফ্যামিলি একটা শিক্ষা আছে, নিজের শিক্ষাগত একটা যোগ্যতা আছে, সব কিছু মিলায় ধরেন যে এই জিনিসগুলো হয়। তো যাই হোক, আমি আরেকটু জিনিস দেখাই। থার্ড রোটাতে দেখেন, থার্ড রোটাতে আমি এনাফ লেগ স্পেস বলবো, এনাফ লেগ স্পেস বা এনাফ হেড স্পেস আমার আছে। এখানে এই গাড়িটার কিন্তু 5.2, অলমোস্ট 5.2 মিটার লং, সেক্ষেত্রে আমি স্পেস পাবেন। আমি মোর দেন 186, তো আমার স্পেসও কিন্তু বেশ খারাপ না। তো এই জায়গায় এইটার মাধ্যমে আপনারা আবার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ইউএসবি পোর্ট আছে, কাপ হোল্ডার আছে। এই সাইডে দেখে একটু, এইভাবে আপনি এইভাবে আগে পিছনে।
তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আর আমি দেখি এখন সেকেন্ড রোটাতে যাই একটু। আজকে আর কাজই করবো না, এখান থেকে সরাসরি আমি আমার ইয়েতে চলে গিয়ে আমার আজকে আর কাজ করা হবে না। কাজ করা হবে না বলতে আজকে মন মেজাজ খারাপ হয়ে গেছে। তো খুবই সিম্পল জিনিস মাঝে মাঝে খুব পেইনফুল হয়ে যায়। তো এখানে দেখেন, এখানে আরও কিছু ফাংশন আছে যেটার মাধ্যমে আপনারা সিট হিটিং, সিট মাসাজ অনেক কিছুই অ্যাক্টিভেট করে নিতে পারবেন। সব হচ্ছে ন্যাপা লেদারের। আর উপরের দিকে তো বললামই একটা এন্টারটেইনমেন্ট স্ক্রিন আছে। এখানে যে সানসেটটা, এটা একটু দেখাই। অনেক ভালো কিছু ভালোভাবেই গাড়িটা দেখানো যেত, কিন্তু কনসেন্ট্রেটটা নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, এটাকেও আমরা ওপেন এবং ক্লোজ করতে পারি, সমস্যা নেই। আমি আরেকটু বলি, BYD never consider it to be a luxury brand. BYD কখনোই চাইনিজ মার্কেটে লাক্সারি ব্র্যান্ড হিসেবে গণনা করা হতো না, এখনও গণনা করা হয় না। এরা ধরেন যে বাংলাদেশে হ্যাঁ হি 1 কোটি টাকা, ওই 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 জিনিস আলাদা, ওই সব মনে করেন ভুগি ঝুঁকি বোঝানোর কোনো কিছু নাই। চায়নায় আমি এক যুগ হয়ে গেছে, 12 বছর, 10-12 বছর, এটা চারটিখানি ব্যাপার না। অর্থাৎ BYD এর উত্থান, BYD যখন নতুন প্রথম গাড়ি দেয়, সব কিছুই আমার চোখের সামনে দেখা। তো এখন ধরেন ওই U8 আছে BYD এর, বা ওটা একটা ডিফারেন্ট ডিফারেন্ট ধরেন যে ইয়ে ওরা চেষ্টা করতেছে। কিন্তু এই যে সিরিজগুলো, এই যে গাড়িগুলো দেখছে, এগুলো কখনোই আমরা মানে ইয়ে বলি না যে লাক্সারি গাড়ি এরকম, এগুলো কখনোই সিল মিল এগুলো কখনোই ডলফিন এগুলোকে লাক্সারি হিসেবে না। এখানে যে লোকগুলো আসে যারা গাড়ি কেনার জন্য, ম্যাক্সিমামই হচ্ছে আপনার ধরেন মিডল ক্লাস বা একদম তারও নিচে আমরা বলতে পারি। তো এনারাই কিন্তু আসেন। আমি respect, I do respect everyone, তো এখানে কোনো ইয়ে নাই। কিন্তু এইখানেই পার্থক্যটা এক জায়গায় আছে। পার্থক্যটা কেমন, যে ওই যে বললাম ম্যানারের প্রবলেম আছে, মানে আপনি আসলে কি যে বুঝতেই পারবেন, আপনি এখন মার্সিডিজের ওইখানে যান, BMW ওইখানে যান, বা আপনি আউডির ওইখানে যান, হ্যাঁ অনেক কিছুর মধ্যে পার্থক্য আপনি দেখলেই বুঝতে পারবেন যে কোন মানুষজন কোথায় যাচ্ছে গাড়ি কেনার জন্য। সেই মানুষটা আপনি যদি অডির ওইখানে যাইতেন বা বসতেন, আপনি আপনার স্টাফ রাখছেন, আপনার একটা জ্যাকেট রাখছেন বা ইয়ে রাখছেন, সেখানে আসে ওখানে অডি দেখার জন্যও যদি যায়, সে কোনোদিন ওই জিনিসটার উপর আপনার বসবে না। হ্যাঁ, তো <laughs> এই হচ্ছে পার্থক্য, বুঝছেন? যে এখন বাংলাদেশে গিয়ে আরে ভাই লাক্সারি 1 কোটি টাকা দাম BYD। তো আমার আমি তো আবার এরকম ধরেন যে আমি হেঁটে চলতে রাজি আছি, হ্যাঁ, তারপর আমি byd গাড়ি কিনবো না, এরকম একটা বিষয়। ধরেন যে আমার যদি এখন অ্যাফোর্ড করার মতো অ্যাবিলিটি আছে, আমি চাইলে গাড়ি কিনতে পারি। That doesn't mean that আমি I will go and buy a BYD। হ্যাঁ, আমি কিনতে পারি, সেটা হচ্ছে চাইনিজ মার্কেটের বিবেচনায় যদি আমি দেখি যে হ্যাঁ, একটা গাড়ি দিচ্ছে মোটামুটি আমাকে কম দামের মধ্যে, তো চালাইলাম 2, 4, 5 বছর, তো বাংলাদেশের প্রেক্ষাপটে না। তো যাই হোক, আমি আসলে নর্মালি কখনো শেয়ার করি না অত কিছু। আপনাদের মোটামুটি এই বাজেটের মধ্যে এখন বাংলাদেশে নিয়ে গেলে দেখবেন 1500 সিসির হাইব্রিড গাড়ি 7 সিটার, এটাই 1 কোটি টাকা যাবে। তখন বাংলাদেশে ধরেন যে লাক্সারি গাড়ি হয়ে যাবে। গাড়িতে অনেক কিছুই আছে, কিন্তু ওই যে বললাম যে আপনি এখানে byd মানুষজন কেনেই হচ্ছে স্বল্প মূল্যে মোটামুটি একটা গাড়ি আমাদেরকে দিচ্ছে, হ্যাঁ, 4-5 বছর ইজিলি চালানো যায়, যার কারণে কেনা হয়। তো যাই হোক, আপনারা যারা আছেন নিজে থেকে চেক করবেন বাংলাদেশে কবে যাবে আমি শিওর না, তো সেক্ষেত্রে চেক করে আপনার কাছে অ্যাফোর্ডেবল মনে হলে আপনি কিনতেই পারেন। তো ওভারঅল বলবো যে গাড়িটা খারাপ না। তো আমি চেষ্টা করবো আরও নতুন যে গাড়িগুলো আছে এগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।